আমাদের ইন্ডিয়াতে আসাম রাজ্যের ভিতরে কাছাড় জেলা রয়েছে। সেই কাছাড় জেলার আয়ত্তে থাকা শিলচর শহরে শিলচর মেডিকেল কলেজ হসপিটালের সম্মুখের কিছু দৃশ্য আজকের আপনাদের সবার সম্মুখে দেখাচ্ছি। অস্বাভাবিক ভিড় এবং এখানে গাড়ির আনাগোনা অত্যাধিক। আমি একটা কথা অনুভব করছি, দিনের পর দিন এখানে অত্যাধিক গাড়ি বাজারে আসছে, যার দরুন এই শিলচর শহরটা একেবারে গাড়িতে পুরো চতুর্দিক জাম হয়ে যায় এবং খুব বেশি গাড়ি এখানে হয়েছে। দেখুন, তো এই যে দৃশ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরছি, এটা হলো আমাদের শিলচর শহরের যেটা শিলচর মেডিকেল কলেজ হসপিটালের সম্মুখের আজকের দিনের যে দৃশ্যটা, এটা আপনাদের সবার সম্মুখে আমি সংক্ষিপ্ত একটা ভিডিও মারফত তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা সবাই দেখছেন।